বাড়ছে স্নায়বিক রোগ, রক্তচাপজনিত অসুখ এবং হৃদরোগের প্রকোপ। এমন পরিস্থিতিতে সচেতনতা বাড়াতে হাওড়ায় বিশেষ উদ্যোগ নেয় মণিপাল হাসপাতাল গ্রুপ। মণিপাল হাসপাতালের ফ্ল্যাগশিপ কর্মসূচি অন্বেষণ মেডিকেল এডুকেশন ফর মিডিয়ার আওতায় হাওড়ায় আয়োজিত হয় এক ইন্টারঅ্যাক্টিভ সচেতনতা কর্মসূচি। উপস্থিত ছিলেন মণিপাল ইনস্টিটিউট অব নিউরোলজিক্যাল ডিজিজেসের director doctor L N Tripathi, doctor Rajib De, doctor Abhishek Roy সহ একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক। এই মঞ্চ থেকে চিকিৎসকরা জানান, জীবনযাপনের পরিবর্তন, অস্বাস্থ্যকর অভ্যাস এবং দেরিতে রোগ নির্ণয়ের কারণেই পূর্ব ভারতে বাড়ছে স্নায়বিক রক্তজনিত ও হৃদরোগের ঝুঁকি। পাশাপাশি তারা গুরুত্ব দেন প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ এবং আধুনিক চিকিৎসা ব্যবস্থার ওপর। আলোচনায় উঠে আসে মিনিমালি ইনভেসিভ নিউরোসার্জারি, উন্নত হেমাটোলজি ও বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট পরিষেবা এবং আধুনিক ইন্টারভেনশনাল কার্ডিওলজি চিকিৎসা পদ্ধতির সাম্প্রতিক অগ্রগতি। বিশেষজ্ঞদের মতে, সময় মতো চিকিৎসা ও পরিষেবার সহজলভ্যতা রোগীদের সুস্থতা এবং জীবনমান অনেকটাই উন্নত করতে পারে। এদিন এই কর্মসূচিতে উদ্বোধন করা হয় মিডিয়া প্রিভিলেজ কার্ডে। এর মাধ্যমে সাংবাদিকদের জন্য হাসপাতালের পরিষেবা ও তথ্য আরও সহজে পাওয়া যাবে, যা ভবিষ্যতে স্বাস্থ্য সংক্রান্ত যোগাযোগ ও সহযোগিতাকে আরও শক্তিশালী করবে।
সত্যি একটা সময় মানুষের কোনো দোষ নেই, সত্যি একটা সময় যে।
এই আমাদের মণিপালের যে মানে মেন যে উদ্দেশ্য, ভালো চিকিৎসা, উন্নত ধরনের চিকিৎসা, অ্যাডভান্স ট্রিটমেন্ট, অনেক রকমের চিকিৎসা, মাল্টি ডিসিপ্লিনারি ট্রিটমেন্ট, সব ডিপার্টমেন্টে একসঙ্গে রয়েছে, সব ডিপার্টমেন্ট একজোট হয়ে কাজ করছে, সব ডিপার্টমেন্ট একজোট হয়ে অ্যাডভান্সমেন্টের দিকে ধ্যান দিচ্ছে। আর ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গা আমরা কভার করি। আমাদের ডাক্তারবাবুরা অনেক ডিস্ট্রিক্ট গিয়ে ওখানে রোগী দেখে, রোগীদের চিকিৎসা কী করে করা যাবে, অপারেশন হোক, ট্রিটমেন্ট হোক, এই সব সুবিধা আমরা ওয়েস্ট বেঙ্গলের লোকজনের কাছে পৌঁছাই। কোনো কোথায় যেতে হবে না, এখানেই আমাদের কলকাতায় এইসব চিকিৎসা হবে। শিলিগুড়িতে আমাদের দুটো হসপিটাল রয়েছে। আমরা চেষ্টা করব যে অন্যান্য ডিস্ট্রিক্টের মাধ্যমে ভালো কানেকশন করে যেন পেশেন্টগুলো আমরা সুবিধা দিতে পারি।